আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকা, 250 টাকায় স্মোকি সুন্দর সুন্দর কিছু গাউন দেখাবো। আসলে স্মোকিটার কিন্তু অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে? যারা আগে নিতে পারে না এই ভিডিও থেকে নিয়ে নেবেন। তো শুরুতে স্মোকি দেখাবো। শুরুতেই দেখাচ্ছি সুন্দর সুন্দর কিছু স্মোকি গাউন। এগুলো কিন্তু তসর সিল্কের ভিতরে পাবেন 250 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। 250 টাকায় পেয়ে যাচ্ছেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম 250 টাকা। এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে লন কটন, সেম প্রাইস 250, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা সিল্ক টাইপের, এটাও থাকবে 250। এটা একটা ডিজাইন, এটা 250। আচ্ছা 250। তো আমরা 250-এর আরও কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স। একটা হচ্ছে লং হিজাবি গাউন দেখাচ্ছি, এটা গার্মেন্টস কটনের ভিতর থাকবে, অনেক বেশি ঘের, এটাও 250, বডি সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। 250 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্মোকি করা, পার্লের কাজ করা, এটা টুয়েল কাপড়, তাই না? এটাও থাকবে সেম প্রাইজে। দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবে। এটা কিন্তু উইন্টার স্পেশাল থাকবে। ভিউয়ার্স এখন যে টু পিসটা দেখাবো, মানে এইটা আপনারা জামা পায়জামা সেট পাচ্ছেন 250 টাকা, এটা ভাবা যায়? এরকম একটা ওয়ান পিস নিতে গেলেই কিন্তু 300 টাকা নেবে, সেখানে আপনারা সেট পেয়ে যাচ্ছেন 250 টাকায়। আচ্ছা এইটা দেখেন, এটা সিল্কের ভিতরে থাকবে, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা পাজামা, এটাও 250 টাকা। আচ্ছা গার্মেন্টস কটনের ভিতর কিছু কামিজ দেখাবো, এগুলো 40 বডি ম্যাক্সিমাম পরা যাবে। ওকে, এটা সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, এটা পাজামাটা, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম 250, তাই না? আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো অ্যাভারেজ প্রাইস 200 করে পাবেন। এটা জর্জেট ইনার দেওয়া আছে 200 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 200 টাকা। এগুলো কিন্তু রংকসের গ্যারান্টি, যে কোনো 3 পিস নিলে হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে 200, এটাও মাত্র 200 টাকা। এটা সিল্কের ভিতরে পাচ্ছেন, মানে 200 টাকার গ্রাউন্ডের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। যারা পাইকারি কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা সামু সিল্কের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা ফাপা সিল্ক 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, কিছু টপস দেখাবো, দেখেন এটাও ফাপা সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 200 টাকা। ওকে, এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে বাঙ্গি কালার। এগুলো কিন্তু সবগুলো ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস 200 টাকায় লুটপাট অফার, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, এখন কিছু রামপার দেখাবো, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের গ্যারান্টি, কালার আছে। এগুলো 30 থেকে 42 বডি পর্যন্ত পরতে পারবে, যেহেতু ফিতা করা আছে সবাই পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও থাকবে 200 টাকা। এটা হচ্ছে টপসের কালেকশন, এটাও কটন, ঠিক আছে? অনেকগুলো কালার আছে। এটা একটা কালার থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম মাত্র 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে। আচ্ছা, একটা জর্জেট দেখাচ্ছে, এটা কিন্তু ইনার সারা গ্রাউন্ড, তাই না? এটা শুধুমাত্র জর্জেটের ভিতরে পাবেন 200 করে, কালার আছে ব্ল্যাক কালার। এগুলো ডিফারেন্ট প্রিন্ট ডিফারেন্ট কালার, সবগুলো ডিজাইন কালার কিন্তু চেঞ্জ, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকার একদম লুটপাট অফার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে ফাপা সিল্কের ভিতরে দেখাচ্ছি, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা, এটাও থাকবে 200 করে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা কিন্তু বাটার সিল্ক, শুধুমাত্র এই ডিজাইনটাই থাকবে বাটার সিল্ক কাপড়ের উপরে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, এবং এইটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।